Good shot.
কেন কি বেটা না?
না না,
ভালো খেলা না, হারিয়ে দেবে তাই
বাচ্চা কাচ্চা না, রাত হয়ে গেছে।
10টা বাজে, 11টা বাজবে।
গুড শট, হেভি।
রাজা কিছু বলছে না, আমি কি করবো?
কি কি
ওই যে ওরা খেলছে তাই বলছে।
ও একদিন খেলছে, একদিন খেলো।
তুমি তো বলছিলে সেই জন্য বলছি।
হ্যাঁ, এটা প্রাইভেট বোর্ড না, তার উপরে লাইনটা আসছে মিটার থেকে।
ইজি গুটিটাই গেল না।
দাও স্ট্রাইকটা দাও।
ধরছিস কেন?
যায় সাদার উপর, সাদার উপরে স্ট্রাইক নিয়ে ওই গুটিটা ফেলে দাও।
ধরলে যাবে
ফেলে
শিওর নাও, ধরলে যাবে না।
তা খেলো, তোমার সব গুটি যায়। এইটা খেলো, উপরেরটা খেলো।
সব যায় সত্যি সত্যি।
একটা গুটি ফেলতে পারে না, সব যায়।
আমাদের বেলায় চাবুক খেলে।
হ্যাঁ, আমাদের বেলা শেষ করে দিয়েছে একা।
হাতে সব বসে রয়েছে, গুটিগুলো পুষে রেখেছে।
ওই জন্য কিন্তু হেরে গেছে।
এদিকে দেয় না।
জানো?
হ্যাঁ,
বিয়াকে একবার নীল দিয়েছিলাম জানো?
না না, নীল খেতে পারে
এটা খেল না, ওটাই তো খেলতে হবে, ওটাই
যাবে না।
বলে নীল খাবো না, দিল্লি বহুত দূর বলতে বলতে নীলটা খেয়ে গেছে।
সেই খেলা নেই।
টুপি টুপি সরা না ওখান থেকে। ব্যাস খেল।
ব্যাস তো যাবে না।
খেলবে কে?
দুটো দুটো বার কর এই সাইডে।
সে বার করে দিচ্ছে।
কালো ভাঙবে দেখ।
ওই দেখেছো খেলা?
পড়ে গেছে। হেভি খেলা,
নে।
চটিয়ে দিতে হবে তিনটেই।
হেভি খেলেছে।
বলে বসাও তিনটে।
কেন এইগুলো চলে আয়, এটা চলে আয়।
আয় ওটা আয়।
একটা গুটি ছটিয়ে দিলে
এটাই যাবে তো।
ওইটা চান্স আছে।
এটা জোরে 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 হবে না, হবে না।
এই তো, আচ্ছা, আচ্ছা।
নিচের কাটে সবসময় নিচের কাটে।
কেন এইগুলো ধরতে যাচ্ছিস? একটাই ধর না তুই। ও অন্য কিছু দিচ্ছে।
10 বার কি যাবে গেল?
শট।
গেছে একটা।
চলে গেছে।
ও শট,
এটাও চলে যাবে।
লাগাতে গেছিলাম।
কোনটা মারতে গেছে কোনটা
নাই তো এটা মিস আছে।
ছেড়ে দে, ছেড়ে দে, নাই ফের টান নে।
নিচ্ছি হালকা করে।
ওরা নিজেদেরটা চটিয়ে দে।
ওর হাতে হাত চটাক
মারো, পড়ে যাবে,
ভালো।
ট্যাপ করো, আস্তে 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 চেপে ধরবো স্ট্রাইকটা।
পড়ে যাবে।
ব্যাস থাক এখন।
যা।
চেপে ধরো স্ট্রাইকটা।
ট্যাপ মারতে হবে।
এরম মারছো কেন? এরম ভাবে চেপে ধরো স্ট্রাইকটা।
যাবে বুকি?
পুরো শিওর।
শট।
Good shot.